সব নিয়ে যান, সব নিয়ে যান, কি করবেন, সব নিয়ে যান, সব নিয়ে যান।
কি ব্যাপার দাদা, সব ফেলে দিয়েছেন কেন দাদা? কি ব্যাপার, কি ব্যাপার দাদা?
কি করবো দাদা, সবাই অফার দিচ্ছে তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় লুঙ্গি, আবার বলছে পনেরো টাকায় গামছা।
হ্যাঁ
আমি তার থেকে কমে দেবো, আমাদের কাছে আসুন, আমি তার থেকে কমে দেবো। দশ টাকায় গামছা দেবো, তিরিশ টাকা বত্রিশ টাকায় লুঙ্গি দেবো।
তাই দেখি দেখি আপনার গামছা দেখি, গামছা লুঙ্গি দেখি, কি ব্যাপার?
হ্যাঁ দেখুন দেখুন, এই যে দেখুন, এই টাইপের গামছা মাত্র দশ টাকায় দেবো, মাত্র দশ টাকায় দেবো।
মাত্র দশ টাকা গামছা,
এই যে লুঙ্গি নিয়ে নিন পঁয়ত্রিশ টাকা নয়, বত্রিশ টাকায় তিরিশ টাকায় লুঙ্গি দেবো।
মাত্র তিরিশ টাকা লুঙ্গি দিয়ে দেবেন,
হ্যাঁ মাত্র তিরিশ টাকায় দেবো। শাড়ি দেবো চল্লিশ টাকায়, সবাই অফার দিচ্ছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকায় শাড়ি দেবো, সব অফার দিচ্ছে।
পঞ্চাশ টাকা করে দিচ্ছে। হ্যাঁ আপনি চল্লিশটা দিয়ে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকায় দেবো, সব রকম অফার থাকবে।
তার জন্য ভিডিওটা দেখতে হবে, তাই তো?
হ্যাঁ অবশ্যই পুরো ভিডিও দেখুন, সব আপনি বুঝতে পারবেন তাহলে।
তো দাদা আবার চলে এলাম আপনাদের শপে। তো
হ্যাঁ আবারও এসছে আমাদের গিদাই শাড়ি প্যালেস, খুবই প্রচলিত একটি নাম।
আচ্ছা
সামনে দেখতে পাচ্ছেন এটা দোকানের নিউ দোকানের ওপেনিং হয়েছে। এই দাদার আগে চ্যানেলে আমাদের আগে পুরোনো ভিডিও ছিল, তখন এটা উপরে ছিল আমাদের, এটা আমরা নতুন নিচে নামানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমাদের চার তিনটে কাউন্টার আছে টোটালিটি। আপনার শাড়ির বলুন, রেডিমেডের বলুন, ছেলেদের মেয়েদের যাবতীয় যত রকম জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন।
হুম আচ্ছা, তো চলুন এক এক করে দেখে নেবো, বাকি কথা হবে ভিডিওর মধ্যেই।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আজকে দেখুন এটা আমাদের শাড়ি কাউন্টার, আমাদের একে একে সব রকম আমি ঘুরে ঘুরে দেখাবো।
আচ্ছা আচ্ছা, এখান থেকে তাহলে শুরু হয়েছে, মানে আপনার পুরোটা আগে তো এসেছিলাম একটা ঘরের মধ্যেই ছিল।
হ্যাঁ তো আগে আগের বার এসেছেন তো তখন আমাদের উপরে ছিল, উপরে তখন একসাথে সব জায়গায় ছিল।
আচ্ছা
এবার আমরা স্টকটা বেশি করেছি জন্য এটা আমরা নিচে নামিয়েছি শাড়িটা। এরপরে আমাদের রেডিমেড দেখানো হবে। ঠিক আছে, এটা আমাদের পুরোটা, আমাদের এখানে যাবতীয় শাড়ি, শাড়ির জগতে এ টু জেড শাড়ি বলুন, রেডিমেড বলুন, বাচ্চাদের বাচ্চাদের ড্রেস, লুঙ্গি গামছা বলুন, এ টু একটা দোকান সাজাতে যেরকম মাল লাগে দাদা, আমাদের কাছে সব রকম মাল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনাদের এখানে কি কি পাওয়া যায়? হুম আচ্ছা, তো এখানে অ্যাড্রেসটা একবার বলে দিন আমার দর্শকদের।
হ্যাঁ আচ্ছা, আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা আপনার শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, এটা আপনার বিবেকানন্দ নগর।
আচ্ছা
ঠিক আছে, যারা ভাবছেন শিয়ালদা থেকে আসবেন তারা শান্তিপুর লোকাল ধরবেন, শিয়ালদা নেমে শান্তিপুর লোকাল ধরবেন।
আচ্ছা
শান্তিপুরে এসে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ফোন করবেন, পুরোপুরি গাইড আমাদের।
হুম আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে গাড়ি আছে, আপনাকে নিয়ে চলে আসবে।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।
প্রপার অ্যাড্রেস আমাদের এটা। হ্যাঁ স্ক্রিনে নাম্বার আছে, ফোন করলে আমরা পুরোপুরি ডিটেলস আপনাকে বলে দেবো।
আচ্ছা,
আদার যারা ভাবছেন বাড়িতে বসে মাল নেবেন, সেই ক্ষেত্রেও আমাদের সিওডি অ্যাভেলেবেল আছে।
Cash on delivery.
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে, কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা আমি ক্লিয়ার আপনাদের বলে দিচ্ছি।
বাহ, আচ্ছা
ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে হলে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট পেমেন্ট করতে হবে।
আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, আদার্স ভাবছেন যারা আগে পেমেন্ট করে নেবেন তাকে কোনো তাকে কোনো প্রবলেম নেই, ভাড়াটা অল্প টাকায় আপনার মাল বাড়িতে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অল ইন্ডিয়া আপনি ডেলিভারি পেয়ে যাবেন।
বাহ, ঠিক আছে, চলুন এক এক করে শুরু করবো, দেখে নেবো তাহলে।
হ্যাঁ ঠিক আছে, আজকে আমি মূলত মাল দেখাবো কিছু লুঙ্গি গামছার মধ্যে। আমি লুঙ্গি গাম আমাদের অফার আমি বলে দিই।
আচ্ছা,
আচ্ছা, আমাদের অফার রয়েছে আজকে লুঙ্গি স্টার্টিং আছে মাত্র বত্রিশ টাকা থেকে, মাত্র বত্রিশ টাকায় লুঙ্গি গামছা পেয়ে যাবেন মাত্র দশ টাকা থেকে।
মাত্র বত্রিশ টাকায় দশ টাকায় গামছা, বাহ।
হ্যাঁ দশ টাকায় গামছা, ধামাকা অফার থাকবে।
আচ্ছা
ঠিক আছে, আচ্ছা আরেকটা অফার বলছি, এটা আমাদের স্পেশাল অফার আছে আমাদের বিডি লুঙ্গি, বিডি লুঙ্গি স্টার্টিং আছে, হ্যাঁ বাংলাদেশের লুঙ্গি স্টার্টিং আছে আমাদের কাছে মাত্র একশো আশি টাকা থেকে।
আচ্ছা, মানে বাংলাদেশের লুঙ্গি তাই তো?
হ্যাঁ যারা কোয়ান্টিটিতে বেশি নেবেন রেটটা কিন্তু আরো কমে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন তাহলে এক এক করে দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ তো আজকের কালেকশন আমি আজকে ফার্স্ট লুঙ্গিটা দেখিয়ে নিচ্ছি আমি। ঠিক আছে, হ্যাঁ ফার্স্ট আমি লুঙ্গির মধ্যে দেখুন, আমি অফারে মাল ভিডিওটা না কেটে পুরোটা দেখুন, আমি অফারে মাল মাঝখানে দেখিয়ে দেবো দাদা।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা, ভিডিওটা পুরো দেখতে হবে।
আচ্ছা ঠিক আছে, হুম হুম অবশ্যই।
ঠিক আছে, দেখুন এই টাইপের ছাপার লুঙ্গি দেখে নিন,
বাহ!
পুরো প্রিন্টেড হবে, পুরো হাই কোয়ালিটি পিওর কটন হবে, ঠিক আছে।
হুম হুম।
এটার প্রাইস আসবে আপনার মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
হ্যাঁ, মাত্র পঁচানব্বই টাকা এটা আপনি চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, তারপর কি আছে দেখে নেবো।
হ্যাঁ, তারপরে দেখাচ্ছি আমি আম্মান কাটারি, আম্মানের কাটারি, কারণ সামনে ঈদ আসছে, ঈদের সব থেকে স্পেশাল অফার আজকে ঈদের জন্য সব কাস্টমারদের বলবো যারা মাল তুলছেন অবশ্যই মাল এখন তুলে নিন, কারণ মালের রেট সামনে বাড়তে পারে, এখন অনেকটাই রেট কম আছে।
আচ্ছা। হুম, ঈদ রমজান আছে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখে নিন, এটা আব্দুল্লাহ, এটা তোমার আম্মানের কাটারি আছে, এটার প্রাইস আসবে আপনার মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে, একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম। আচ্ছা।
আম্মানের কিন্তু আমার কাছে প্রচুর রকম কোয়ালিটি আছে, এটা আমি স্টার্টিং বললাম।
হুম। আচ্ছা, তারপর দেখে নেবো।
তা তারপরে একটা আমি কখু তারপরে একটা দেখাচ্ছি আমি হাজার ওয়ানের মধ্যে, দেখুন পিওর কটনের মধ্যে, দেখে নিন
হুম। বাহ!
পিওর কটন আড়াই মিটার লুঙ্গি।
ঠিক আছে, কী দাম আছে?
আপনি এখানে এসে কোয়ালিটি দেখে তারপরে মাল নেবেন দাদা। আচ্ছা, এটার প্রাইস আসবে আপনার বেশি কোয়ান্টিটি নিলে আটানব্বই টাকা, আর যদি অল্প কোয়ান্টিটি নেন একশো টাকা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই। হুম। আচ্ছা,
এটা পিওর কটন হবে কিন্তু, ঠিক আছে।
ঠিক আছে।
হুম, তারপরে দেখাচ্ছি আমি টপ, এটা আপনার লাট্টুর মধ্যে আছে, লাট্টু মার্কার উপরে আছে, দেখে নিন। এই দেখুন, এই যে লাট্টু স্পেশাল আছে এটা, এটার প্রাইস আসবে আপনার একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা লাট্টু চলে আসবে।
হুম। আচ্ছা,
তারপর তারানা, হুম দেখুন স্ট্যাম্প আমি দেখে দিচ্ছি, এগুলো অরিজিনাল না ডুপ্লিকেট আপনি প্রমাণ পেয়ে যাবেন, এখানে কোনো স্ট্যাম্প আছে।
তারা না। হুম, অবশ্যই অবশ্যই।
আমি যেগুলো মালের যেরকম কোয়ালিটি হবে আপনাকে ক্লিয়ারলি ভিডিওতে বলে দেবো দাদা।
হুম, অবশ্যই।
দেখুন এটা তারানার মধ্যে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এর প্রাইস আসবে আপনার একশো পঁয়ষট্টি টাকায় তারানা, একশো পঁয়ষট্টি টাকায় তারানা।
একশো পঁয়ষট্টি টাকা তারা না, বাহ!
আপনি পুরো মার্কেট জাজ করে তারপর আমার থেকে মাল নেবেন দাদা, চ্যালেঞ্জ দিয়ে বলবো।
হুম হুম হুম।
তারপরে দেখুন এক কালারের লুঙ্গি দেখে নিন, এক কালার।
বাহ!
এখন সামনে ঈদ আসছে, এক কালার প্রচুর ডিমান্ড উঠবে, এর মধ্যে আপনি সাদা বলুন অনেক রকম কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম, অনেক কালার চলে আসবে।
আমি যেসব মাল দেখাচ্ছি আপনাকে সবাই কিন্তু আমি জাস্ট ভিডিওর জন্য দেখাচ্ছি না, অনেক রকম কালার ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন দাদা, ঠিক আছে।
আচ্ছা, তো স্যাম্পেল হিসাবে দেখা হচ্ছে।
এটা এক কালারের উপরে আসবে, হ্যাঁ স্যাম্পল। এটার প্রাইস আসবে আপনার এক কালার, এটা আসবে আপনার একশো দশ টাকায় পেয়ে যাবেন, একশো দশ টাকায়।
বাহ!
তারপরে আসছে আপনি আবদুল্লাহ গোল্ডের উপরে, আবদুল্লাহ গোল্ড আছে, দেখে নিন, দেখুন আবদুল্লাহ গোল্ড, এটার প্রাইস আসবে আপনার একশো পঞ্চান্ন টাকা।
আবদুল্লাহ গোল্ড। বাহ! কী দাম আছে? একশো পঞ্চান্ন।
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার একশো পঞ্চান্ন টাকা। আচ্ছা, তারপরে আমি বলে দিই আজকে মেন আকর্ষণ যেটা আমি অফারটা দেখিয়ে দিচ্ছি, আমাদের লুঙ্গি স্টার্টিং হচ্ছে মাত্র বত্রিশ টাকা থেকে, ঠিক আছে।
আচ্ছা
ছাপার উপরে আসবে সেটা, আপনি দেখে নিন,
আচ্ছা, বত্রিশ টাকায়।
বত্রিশ টাকা এই টাইপের আপনি লুঙ্গি পেয়ে যাবেন। দেখুন,
এর জন্য কোনো টার্ম অ্যান্ড কন্ডিশন আছে বত্রিশ টাকা লুঙ্গি নিতে হলে?
না না কোনো কন্ডিশন নেই দাদা, আপনি যত পিস লাগবেন আমার এখানে এসে দেখবেন, দেখে নেবেন, যত পিস, হাজার পিস পাঁচশো পিস যা লাগবে, বত্রিশ টাকা এরকম টাইপের লুঙ্গি পেয়ে যাবেন আপনি বত্রিশ টাকায়।
ভিডিও দেখে মিলিয়ে মাল নেবে, তাই তো?
ভিডিওতে ভিডিও মিলে মাল দিতে পারবো দাদা, মুখে বলছি তা বলে না দাদা, আপনি এসে নেবেন, ভিডিও মিলিয়ে মাল নেবেন দাদা।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
হুম, এটা মাত্র বত্রিশ টাকা, যত পিস লাগে আমি দিতে পারবো, যদি ডিজাইন এক হবে না, ডিজাইন প্রচুর হবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখে নেবো।
হুম, তারপরে আমি একটা সাদার মধ্যে দেখাচ্ছি, কারণ সামনে ঈদ আসছে, খুব ডিমান্ড। দেখুন সাদার মধ্যে এরকম বেশি চলবে, খুব সুন্দর কাপড়, সুন্দর যেসব পাড় থাকবে সরু পাড়ের মধ্যে।
হুম, সাদার মধ্যে একটু বেশি চলে। আচ্ছা,
দেখে নিন, এটা আপনার আব্দুল্লাহর উপরে আসবে, ঠিক আছে। দেখুন এই যে, এই দেখুন, এইটার প্রাইস আসবে আপনার দুশো কুড়ি টাকা।
বাহ, কী দাম আছে এটা? দুশো কুড়ি।
হ্যাঁ দুশো কুড়ি টাকা, খুব সুন্দর কাপড় হবে, আপনি হাত না দিলে বুঝতে পারবেন না দাদা।
আচ্ছা আচ্ছা,
আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই বলবো দাদা, আমাদের এখানে জাস্ট আসুন, এসে ভিজিট করুন, আমাদের সাথে কথা বলুন, ভিজিট করুন, তারপরে আপনি চয়েস হলে মাল নেবেন, না হয় আপনি মাল নিতে হবে না।
হুম,
এরকম কোনো ব্যাপার নেই যে আপনাকে আসলেই নিতে হবে দাদা।
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ আপনি আসবেন, মামার সাথে আগে ফার্স্ট ভিজিট করুন, নাহলে আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি আপনাকে গাইড করে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে, তারপর দেখে নেবো কি আছে।
হ্যাঁ তারপরে নেক্সট আমি একটা ছাপার মধ্যে দেখাচ্ছি, ছাপা নুঙ্গি, একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখুন ছাপা নুঙ্গি, দেখুন
বাহ,
অরিজিনাল স্ট্যাম্প থাকবে, দেখে নিন এই যে,
আচ্ছা,
ঠিক আছে। এটার প্রাইস আসবে আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
হুম, আমাদের ছাপা নুঙ্গি স্টার্টিং হয় হচ্ছে আমার সর্বনিম্ন বত্রিশ টাকা, তার উপরে আছে পঁচানব্বই টাকা, তার উপরে একশো চল্লিশ টাকা।
হুম হুম,
আরো কোয়ালিটি বেটার প্রচুর দিয়ে দিতে পারবো আমি। এরপর দেখাচ্ছি একটা আমি আবদুল্লাহ স্পেশাল।
আবদুল্লাহ স্পেশাল।
হ্যাঁ আবদুল্লাহ স্পেশাল, এই দেখুন,
আচ্ছা, কী দাম আছে?
এটার প্রাইস আসবে আপনার একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা আবদুল্লাহ স্পেশাল আসবে।
একশো পঁচাশি।
তারপরে দেখাচ্ছি আমি আফগান গোল্ড, ছোট ছোট প্রিন্টের উপরে থাকবে, উইদাউট স্ট্যাম্পটা দেখিয়ে দিই দাদা একটুখানি, স্ট্যাম্পটা দেখা ভিউয়ার্সদের আমাদের।
আফগান গোল্ড।
এই যে স্ট্যাম্প, এটা আফগান গোল্ডের উপরে আসবে, ছোট ছোট প্রিন্টের, যারা খুব ছোট প্রিন্ট পছন্দ করে তাদের উদ্দেশ্যে দেখে নিন আবদুল্লাহ, এটা হচ্ছে আফগান গোল্ড আছে।
হুম, বাহ, হুম, আচ্ছা
এটার প্রাইস আসবে আপনার অনলি একশো পঁয়ষট্টি টাকা।
ঠিক আছে,
হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা। আমি আর একটা অফার আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন বাংলাদেশি, এটা আমি বলেছি যে বিডি লুঙ্গি স্টার্টিং হয় আমাদের কাছে একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকা।
হ্যাঁ একশো আশি টাকা থেকে। দেখুন এই যে অরিজিনাল ডুপ্লিকেট প্রমাণ এখানে করে দেবো দাদা। দেখুন এখানে ওইটু লেখা আছে ছ হাতের লুঙ্গি হবে, সেলাই করা রেডি লুঙ্গি হবে দাদা।
আচ্ছা
হ্যাঁ এটার প্রাইস আছে আপনার একশো আশি টাকা।
আচ্ছা,
হ্যাঁ একশো আশি টাকায় দেখে নিন কোয়ালিটি।
একশো আশি টাকা মাত্র।
হ্যাঁ একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকা এরকম টাইপের।
তো মোম পালিশ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পুরো পালিশ দিয়ে রেডি থাকবে দাদা, পুরো রেডি সেলাই আছে।
মোম পালিশের মধ্যে
এই যে, এই যে
সেলাই করা থাকবে। বাহ, সেলাই করতে হবে না পাবলিককে নিয়ে গিয়ে।
এটা বিডির উপরে আসবে, এটা বাংলাদেশি লুঙ্গি না, এখানে নিয়ে আপনি এখানে ইউজ করতে পারবেন।
অবশ্যই।
হ্যাঁ এটা এটার প্রাইস আপনার একশো আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে বাংলাদেশে একটা সাদার মধ্যে আমি দেখিয়ে দিই, দেখুন এসব ডিজাইনের মধ্যে আসবে বাংলাদেশি।
হুম,
এই যে বাংলাদেশি এটা আসবে, এটাও বিডির উপরে আছে, এটাও বাংলাদেশি আছে, দেখে নিন ডিজাইনটা জাস্ট।
আচ্ছা,
এটা আপনার নুঙ্গি আসবে হচ্ছে, এটা একশো বাই একশো সুতোর কাজ করা আছে, সেলাই রেডি আছে।
হুম,
এটার প্রাইস আসবে আপনার অনলি একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই টাকা। বাহ,
হ্যাঁ তারপরে একটা দেখে নিন, একটু বেটার কোয়ালিটির মধ্যে আসবে।
এই যে কাটারি ডিজাইন আছে, ভেতরটা দেখে নিন, কাটারি উপর টাইপের থাকবে এরকম, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা এটাও বিডির উপরে আছে, ঠিক আছে। এটার প্রাইস আসবে আপনার দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ।
হ্যাঁ, দুশো পাঁচ টাকা। আমি আজকে বলছিলাম গামছার আমাদের অফার আছে আজকে।
হুম।
আমাদের গামছা স্টার্টিং হচ্ছে মাত্র দশ টাকা থেকে, মাত্র দশ টাকায় গামছা দেবো দাদা।
মাত্র দশ টাকা গামছা।
আমি কোয়ালিটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, মাত্র দশ টাকায় আপনি এই টাইপের গামছা পেয়ে যাবেন। দেখে নিন, এরকম ডিজাইনিং গামছা পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে। দেখে নিন,
বাহ!
দেখে নিন, মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা।
আমাদের কাছে গামছা স্টার্টিং হচ্ছে। এরপরে আপনার বিভিন্ন রকমের গামছা আছে। তারপরে একটা আইটেম দেখে দিচ্ছি আমি, লালের উপরে দেখে দিচ্ছি, দেখে নিন গামছার আপনি হাইট গুলো দেখুন জাস্ট, দেখে নিন, পুরো চার হাত মেপে দেবো দাদা, গামছা মেপে দেবো।
বাহ! হুম হুম।
এটার প্রাইস আসবে আপনার মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকায়।
তার উপরে আপনার বাচ্চাদের গামছা বলুন, বাচ্চাদের ছোট গামছা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম।
তারপরে এই একটা দেখুন, এই একটাও লালের উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা আপনার পাঁচ হাতের গামছা হবে, হ্যাঁ পাঁচ হাতের।
পাঁচ হাতের।
এটার প্রাইস আসবে আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা।
আমাদের কাছে কোয়ালিটি আছে গামছার, প্রচুর রকম কোয়ালিটি আছে, প্রচুর।
প্রচুর কোয়ালিটি আছে, শুধু এসে দেখতে হবে একবার।
এসে দেখতে হবে, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। আমি এই ভিডিওটার মধ্যে এই লাস্টে কিছু শাড়ি দেখাবোর জন্য আমি অল্প অল্প কিছু মাল আমি দেখে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন, এই একটা গামছা দেখে নিন, ঠিক আছে।
হুম।
এইটারও প্রাইস আসবে আপনার মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা।
মাত্র বিয়াল্লিশ টাকা। বাহ!
তারপরে একটা গামছা দেখে দিচ্ছি আমি, এই যে এইটা আপনার পাঁচ হাতেরও বেশি হবে, চওড়াটা দেখুন জাস্ট, আমি জাস্ট আপনাকে মাঝে ইয়ে করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কোথায় নামছে, দেখুন গামছাটা দেখে নিন, ঠিক আছে।
বাহ!
এটার প্রাইস আসবে আপনার অনলি আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা পেয়ে যাবেন।
মাত্র আটচল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র আটচল্লিশ টাকা আপনি এই গামছাটা পেয়ে যাবেন। তো আমি দেখুন একটা ভিডিওতে সব রকম মাল দেখা সম্ভব না, আমি আজকে অল্প অল্প সব দেখাবো বলে ভিডিও নুই গামছা আমি এটুকু দেখালাম। এভরিথিং আমাদের কাছে আরো রকম নুই আপনি পেয়ে যাবেন, প্রচুর রকম কোয়ালিটি আছে, একটু ভালো নিলে ভালো আছে।
আচ্ছা।
আপনি আমার নুঙ্গি স্টার্টিং হচ্ছে বত্রিশ টাকা থেকে আপনি আপনি তিনশো টাকার অবধি আপনি ভালো নুঙ্গি পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপর আমি কিছু ছাপা কালেকশন দেখে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আমাদের কাছে ছাপা সাইজ শুরু হচ্ছে বন্দনা মাত্র একশো আটানব্বই টাকায়, একশো আটানব্বই টাকায় বন্দনা স্টার্টিং হচ্ছে।
আচ্ছা।
আমি একটা দেখিয়ে দেবো আপনাদের ভিউয়ারদের উদ্দেশ্যে।
হুম।
দেখুন এই দেখুন উইথ ক্যাটলগ বারো হাত শাড়ি হবে, colour A to Z guarantee থাকবে, প্রাইস থাকবে আপনার অনলি একশো আটানব্বই টাকা।
হুম।
বেশি নিলে রেটটা কিন্তু আরো এক দু টাকা কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
বন্দনা সুলতান কত টাকায় কিনেছেন? দেখুন সুলতান, বন্দনা সুলতান স্টার্টিং প্রাইস থাকছে মাত্র দুশো পাঁচ টাকা, বেশি নিলে রেটটা কিন্তু আরো কমে যাবে, দুশো পাঁচ টাকায় বন্দনা সুলতান।
দুশো পাঁচ টাকা। বাহ!
তারপরে মিনু শাড়ি, মিনু দেখে নিন, মিনু এটা আছে আপনার প্রিমিয়াম মিনু আছে, দেখে নিন মিনু প্রিমিয়াম আছে, প্রাইস রাখবো আপনার দুশো বত্রিশ টাকা, দুশো বত্রিশ টাকা মিনু থাকবে উইথ আপনার স্ট্যাম্প, আঁচলের স্ট্যাম্প দেখে দাদা মাল কিনবেন, মুখের কথায় মাল কিনবেন না, মালের কোয়ালিটি দেখবেন তারপরে মাল কিনবেন দাদা, ঠিক আছে।
হুম। আচ্ছা, দুশো বত্রিশ টাকা। অবশ্যই। হুম।
তারপরে আপনি মালা শাড়ি, দেখে নিন, two piece catalogue, Mala head office, Mala head অফিসে থাকবে, টু পিস ক্যাটালগ থাকবে।
আচ্ছা,
মালটার প্রাইস আসবে আপনার দুশো তেরো টাকা।
দুশো তেরো।
হ্যাঁ, দুশো তেরো টাকায় আপনি এই টাইপের মাল পেয়ে যাবেন। এভরিথিং তো আমাদের কাছে ছাপা বলুন আরো প্রচুর রকম আছে, গীতা আছে, তারপরে আপনার বলুন ভালো নিতে পাবনের মাল আছে, জয়শ্রী বলুন, জয়শ্রী আছে, দেবেশ আছে, এভরিথিং। কিন্তু তাঁতের আইটেম দেখুন, তাঁতের জামদানি বলুন, এভরিথিং আছে আপনার আইটেম আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
পেটিকোটের কিছু কালেকশন আমি দেখাই আপনাদের কাছে। দেখুন এই টাইপের পেটিকোট পেয়ে যাবেন মাত্র আপনার পঁচাত্তর টাকা করে, মাত্র পঁচাত্তর টাকায় পেটিকোট পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র পঁচাত্তর। বাহ।
এটা সব গোল কাটে হবে, ছ কাটের পেটিকোট স্টার্টিং হয় আমাদের কাছে মাত্র নব্বই টাকা থেকে, নব্বই টাকা থেকে।
আচ্ছা।
ভালো দেখুন বিমলে উইথ স্ট্যাম্প থাকবে, দেখে নিন, বিমলে অরিজিনাল পেটিকোটের স্ট্যাম্প থাকবে।
হুম,
এটা পেয়ে যাবেন মাত্র একশো বারো টাকা, একশো বারো টাকা, বারো টাকা।
একশো বারো।
তাঁতের শাড়ি স্টার্টিং আমি বলি দাদা, কিন্তু তাঁতের মধ্যে দেখেন, তাঁতের শাড়ি দেখে নিন, এই টাইপের তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র পড়বে একশো আটানব্বই টাকা, পঁচানব্বই টাকার মধ্যে তাঁতের শাড়ি।
আচ্ছা
শান্তিপুরের পিওর তাঁত দাদা আছে, এসে কোয়ালিটি দেখে আপনি মাল কিনবেন, ঠিক আছে।
আচ্ছা,
এদিকে আসতে বলবো আগে কিছু আমি জামদানি কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জামদানি কত থেকে শুরু হচ্ছে?
আমাদের জামদানি স্টার্টিং হচ্ছে, হ্যাঁ ভালো কথা, আমি জামদানি স্টার্টিং হচ্ছে আমাদের কাছে দুশো পাঁচ টাকা থেকে।
আচ্ছা
আমাদের কাছে পুরো রেশম জামদানি হবে দুশো পাঁচ টাকা থেকে স্টার্টিং হবে, ঠিক আছে।
আচ্ছা
আমি দেখিয়ে দিচ্ছি দুশো পাঁচ টাকার মালটা আমি দেখাবো। আমি আগে এটা একটু এটা দেখে নিন আগে, আমি দুশো পাঁচ টাকার অফারের মালটা আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
দেখুন এইসব টাইপের জামদানি পেয়ে যাবেন মাত্র দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ। বাহ।
এরকম অল বডি কাজ হবে, হ্যাঁ পুরো কাজ হবে।
হুম, পুরো পুরো বডির মধ্যে কাজ হবে। বাহ।
হ্যাঁ এটা প্রাইস আসবে আপনার মাত্র দুশো পাঁচ টাকা।
আচ্ছা,
হ্যাঁ তারপরে দেখুন পম পম, হ্যাঁ পম পম।
পম পম।
সামনে ঈদ আসছে, চৈত্র মাস আসছে, যারা ভাবছেন নতুন বিজনেস স্টার্ট করবেন তাদের সাথে একটা কথাই বলবো দাদা, আমার সাথে ফার্স্ট যোগাযোগ করুন, কোয়ালিটি দেখুন, তারপর এসে মাল নেবেন দাদা, ঠিক আছে।
হুম, তারপরে মাল
দেখুন অল বডি এরকম কাজ হবে, এরকম আঁচলে পম পম থাকবে। প্রাইস থাকবে আপনার দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ।
হ্যাঁ দুশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন এইসব টাইপের মাল, ঠিক আছে।
আচ্ছা।
তারপরে দেখুন তসর তাঁত বেনারসি,
হুম,
দেখুন এটাকে তাঁত বেনারসি বলা হয়, শান্তিপুরে তাঁত বিখ্যাত, সব ভিউয়ার্সরা হয়তো জানে। দেখুন এরকম অলবডি কাজ হবে।
বাহ
প্রাইস থাকছে আপনার তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকায় আপনি তাঁত বেনারসি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
বাহ। হুম,
আচ্ছা আমি তো এটা বলেছিলাম জামদানি স্টার্টিং হচ্ছে, আমি জামদানি দেবো না, জামদানি বলছি জামদানি দেবো, কোনো হ্যান্ডলুম দেবো না। আমি এই টাইপের জামদানি দেবো দুশো দশ টাকা থেকে পাঁচ টাকার মধ্যে।
আচ্ছা,
দেখে নিন এই টাইপের অল বডি কাজ হবে
বাহ,
দুশো পাঁচ টাকা থেকে দশ টাকার মধ্যে আমি এই টাইপের জামদানি আপনাদের দিতে পারবো। কালার ভ্যারাইটিস দেখে নিন, প্রচুর আছে।
প্রচুর আছে। বাহ।
দাদাকে বলবো আমাদের স্টকটা একটু পুরো ঘুরিয়ে দেখে নিতে, আমাদের প্রচুর রকম স্টক আছে। আমাদের কাছে সিল্ক শাড়ি থেকে শুরু করে দামি থেকে কমা সব রকম আছে। আমাদের কাছে নর্মালি শাড়ি স্টার্টিং হচ্ছে মাত্র চল্লিশ টাকা থেকে।
আচ্ছা, মাত্র চল্লিশ থেকে শাড়ি শুরু।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা শাড়ি শাড়ি স্টার্টিং হচ্ছে। দেখিয়ে দিচ্ছি আমি একটা, আমি দেখাচ্ছি।
মাত্র চল্লিশ টাকায় শাড়ি শুরু হচ্ছে।
মাত্র চল্লিশ টাকা এই টাইপের সিল্ক পেয়ে যাবেন, গ্যারান্টি থাকবে মালে, মাল নেবেন মালে ফুল গ্যারান্টি থাকবে। দেখুন এই টাইপের মাত্র চল্লিশ টাকা করে এসব শাড়ি পেয়ে যাবেন, গ্যারান্টি থাকবে, উইথ ছেঁড়া কাটা কালার সব গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
মাত্র চল্লিশ টাকায় শাড়ি। বাহ, ঠিক আছে।
এবার ছাপার শাড়ি বলি, ছাপার শাড়ি আপনি যদি কম টাকার চান, কম টাকায় হকার সিলিং মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা থেকে, মাত্র নব্বই টাকা থেকে।
মাত্র নব্বই টাকায়।
যদি ওর থেকে একটু বেটার চান ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে আমি দেবো, হালকা মিক্সড হবে দাদা, প্রাইস থাকবে আপনার মাত্র একশো আঠেরো টাকা, একশো আঠেরো টাকা আপনার মাত্র একশো আঠেরো টাকায় দিয়ে দেবো দাদা।
তাই?
দেখে নিন, এই দেখুন কালার সেটিংও দেখাবো, সাদাও দেখাবো, এই যে একশো আঠেরো টাকা, হ্যাঁ মাত্র একশো আঠেরো টাকায় আমি এইসব টাইপের মাল আপনাকে দিয়ে দিতে পারবো।
একশো আঠারো। বাহ।
হালকা এগুলো কিন্তু মিক্সড হবে, আমি যেটা যেটা যেরকম কোয়ালিটি হবে আমি বলে দিচ্ছি, এগুলো কিন্তু হালকা মিক্সড হবে।
হুম, অবশ্যই।
বেড কভার, বেড কভার কত দেখুন, Bombay dyeing bed cover double সিটে থাকবে, দুশো পঁচানব্বই টাকায় দেবো।
হুম, দুশো পঁচানব্বই।
বেড কভার থাকবে, বালিশ কভার থাকবে, কোলবালিশ কভার থাকবে, দুশো পঁচানব্বই টাকায় বেড কভার দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
পিওর কটন হবে, হ্যান্ডলুম, হ্যান্ডলুম স্টার্টিং হবে আমাদের কাছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা থেকে, উইথ বিপি থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে।
তাই?
এভরিথিং তো একটা ভিডিও সব রকম মাল দেখানো সম্ভব হয় না, আমাদের কাছে প্রচুর স্টক আছে দাদা।
হুম।
আপনি ফার্স্ট আমাদের সাথে কথা বলুন, ফোনে যোগাযোগ করুন, ক্যাটালগ আমরা পাঠিয়ে দেবো, এখানে আমার সাথে ভিজিট করুন, সব রকম গাইড আমরা করে দেবো। ব্যবসা কি করে স্টার্টিং করবেন, ব্যবসার মধ্যে কি আছে সব কিছু বলে দেবো। আমাদের কাছে সিস্টেম আরেকটা আমি বলে দিই দাদা, আমাদের কাছে ফার্স্ট টাইম আপনি বিজনেস করতে আসছেন, আপনি ধরুন আপনি মাল তুললেন, যে কোনো মাল আপনি কুড়ি তিরিশ পিস করে নিচ্ছেন, আপনি কালারের জন্য কিছু মাল বিক্রি করতে পারছেন না, সেটা আমাদের কাছে তিন মাস সময় আছে আপনার কাছে, তিন মাসের মধ্যে বিক্রি না হলে সেটাকে আমরা চেঞ্জ করে আমরা নতুন মাল দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা। ঠিক আছে।
নাইটি বলুন, ব্লাউজ স্টার্টিং, ব্লাউজ বলি, আমাদের কাছে ব্লাউজ পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ স্টার্টিং পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা।
তো হ্যাঁ, আমি তো শাড়ি কাউন্টার তোমাদের আপনাদের সবাইকে ভিউয়ার্সদের দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের মেয়েদের কালেকশন আছে, এখন দেখে নিন।
আচ্ছা,
এটা আমাদের পুরো মেয়েদের স্টক আছে, এখান থেকে কুর্তি বলুন, বাচ্চাদের যাবতীয় মাল বলুন, সব রকম আপনি মাল পেয়ে যাবেন। এটা পুরো, হ্যাঁ এটা পুরো মেয়েদের কাউন্টার আছে, লেহেঙ্গা থেকে শুরু করে এ টু জেড সব রকম মাল আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
সব রেডিমেড আইটেম, তাই তো? আচ্ছা, তিনটে কাউন্টার আছে।
আমাদের টোটাল তিনটে কাউন্টার, আমি তো দুটো কাউন্টার, হ্যাঁ শাড়িটা আপনাকে অলরেডি দেখিয়ে দিয়েছি, এটা রেডিমেডের। আমি নেক্সট ছেলেদের কাউন্টারটা আপনাদের ভিজিট করাবো, ঠিক আছে।
ঠিক আছে, চলুন দেখে নিই।
হ্যাঁ, এইটা আমাদের ছেলেদের কাউন্টার, আমি তো মেয়েদের দেখালাম, শাড়ির দেখালাম, এবার নেক্সট ছেলেদের কাউন্টার চলে আসুন উপরে আমার সাথে।
আচ্ছা।
দেখুন এদিকে সব বস্তা বস্তা মাল আছে, কত মাল লাগবে আমি স্টক দিয়ে দিতে পারবো। দেখুন এখানে সব মালের স্টক আছে প্রচুর, ঠিক আছে।
আচ্ছা।
এটা আমাদের পুরো ছেলেদের কাউন্টারের উপরে আছে, এখানে ছেলেদের জিন্স থেকে শুরু করে যাবতীয় আইটেম সব রকম এভরিথিং আইটেম, পাঞ্জাবি সব পেয়ে যাবেন। দেখুন এদিকে পুরো সব মাল আছে, সব ছেলেদের মাল।
হুম হুম।
এবং ঘর ঘরটা ঘরে আসুন, দেখুন দেখুন স্টক দেখুন জাস্ট কত লাগবে আপনার, হাজার পিস পাঁচশো পিস যা লাগে আমরা দিয়ে দিতে পারবো।
বাহ,
স্টক দেখে নিন। দেখুন গেঞ্জি, এটা রেডিমেড আছে, ছেলেদের আছে, গেঞ্জি থেকে শুরু করে এ টু জেড আইটেম সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে।
সব রেডিমেড আইটেম, তাই তো? আচ্ছা।
এই চ্যানেলে আমাদের এর ভিডিও আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এই দাদার চ্যানেলে আমাদের রেডিমেডের বলুন সব আমাদের আলাদা আলাদা পার্ট করে আমরা ভিডিও করি। শাড়িটা তো করলাম, এটা আমাদের সব রকমের রেডিমেডের ভিডিও আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
দেখুন সব স্টক দেখে নিন।